হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো যারা লক্ষ্মীর ভাণ্ডারের পয়সা পান বা পাননি তারা স্ট্যাটাস কীভাবে চেক করবেন, আপনি টাকা পাচ্ছেন কি না এবং আপনি যে অ্যাপ্লাই করেছিলেন তার কী স্ট্যাটাস শো হচ্ছে সেটা কিভাবে চেক করবেন সেটা বলে দেব। এবং যারা লক্ষ্মী ভাণ্ডার পান এসসি এবং এসটি যারা এক হাজার টাকা করে পেত তারা কিন্তু ইতিমধ্যে বারোশো টাকা করে পাবে এবং যারা জেনারেল ছিল তাদের কিন্তু পাঁচশো টাকা করে দেওয়া হতো, তারা কিন্তু এখন পাচ্ছে পাবে হাজার টাকা করে। তো সেইটার স্ট্যাটাসটা আমি দেখিয়ে দিচ্ছি নোটিফিকেশানে। তো এই যে bajrt press কিন্তু হয়েছিল, bajrt press যে পেস যে করেছিল, তো এইটা একশো বারো নম্বর পেজে কিন্তু রয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের, যে এখানে জানিয়েছে এক নম্বরে আমরা দু কোটি এগারো লক্ষ মা বোনেদের ডিবিটি এর মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আর্থিক সহায়তা দিচ্ছি। আমাদের মা ও বোনেদের হাতে আরও শক্ত করার জন্য হাত শক্ত করার জন্য এই মা মাটি মানুষের সরকারের আনন্দের সঙ্গে জানাচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তপশিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক এক হাজার দুশো টাকা, মানে যারা এসসি এবং এসটি আছে তাদের জন্য এক হাজার দুশো টাকা এবং অন্যান্যদের জন্য সহায়তা বৃদ্ধি করে মাসিক হাজার টাকা করা হয়েছে। ঠিক আছে, তো এটা যাদের পাঁচশো টাকা ছিল তাদের কিন্তু হাজার টাকা করা হয়েছে। এই বর্ধিত সহায়তা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে লাগু হবে, মানে এই মাসের মানে এই বছরের এপ্রিল মাসে লাগু হবে এবং সরাসরি ব্যাংকে ট্রান্সফার হবে দু হাজার চব্বিশের মে মাসে। ঠিক আছে, তো এটা মে মাসে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢোকা শুরু হবে। তো এটার জন্য বার্ষিক কিন্তু বারো কোটি বারোশো বারো হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তো দেখে নিয়েছেন। তো এরপরে আমি দেখাবো যে আপনারা কিভাবে এই লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস চেক করবেন। তো তার জন্য আমরা কিন্তু গুগলে চলে যাব, গুগলে মানে সার্চ করব লক্ষ্মীর ভাণ্ডার লিখে, তো এইরকম একটা পেজ চলে আসবে। তো পেজ চলে এলে কি করব, এই নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর দেখতে পাবেন এখানে ট্র্যাকিং অ্যাপ্লিকেশান স্ট্যাটাস বলে একটা অপশান শো করবে। তো এইখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর দেখব নিচের দিকে যাব। তো এইখানে দেখতে পাচ্ছ, তো যাদের অ্যাপ্লিকেশান নাম্বার রয়েছে, যারা অ্যাপ্লাই করেছিলেন নতুন, তাদের অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে স্ট্যাটাস শো মানে চেকিং করতে পারো, বা মোবাইল নাম্বার দিয়ে ও চেকিং করতে পারো, আধার নাম্বার দিয়েও করতে পারো, স্বাস্থ্যসাথী কার্ড দিয়েও চেক করতে পারো। তো যে কোনো একটা দিয়ে দেবেন এইগুলোর মধ্যে, এইখানে যে কোনো একটা দিয়ে দেবেন। আর নিচে আপনি ক্যাপচারটা দেখে দেখে বসে নেবে নেবেন six seven six eight J Z X, এটা দেখে দেখে বসিয়ে নিয়ে তারপরে কি করবেন, সার্চ করবেন। সার্চ করলে কিন্তু আপনার ডিটেলস পুরো চলে আসবে যে আপনি কবার টাকা পেয়েছেন, কী ব্যাপার, বা আপনি যদি নতুন অ্যাপ্লিকেশান জমা দিয়েছেন যে আপনারটা অ্যাপ্রুভ হয়েছে কিনা, সব কিছু কিন্তু এ টু জেড আপনারা চেক করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।